আসসালামু আলাইকুম। আমি শিখাবো যে কোনো তিন সংখ্যাকে নিরানব্বই দিয়ে ভাগ করার একটা মজার ট্রিক্স। দেখেন এখানে দেওয়া আছে হলো ফাইভ সিক্স টু ভাগ নিরানব্বই। তাহলে আপনি কি করবেন, এই যে ছাপ্পান্ন আগে আপনি এখানে লিখে দিবেন, ছাপ্পান্ন লিখবেন, দেন এই যে পাঁচ আট দুই যোগ করলে সাত, আগে ছাপ্পান্ন লিখে পাঁচ দশমিক ছয় দিবেন, দেন হলো সাত দিবেন। এবার এটা একই রকম, তাহলে তিনশো পঁচাশিকে নিরানব্বই দিয়ে ভাগ করলে কি হবে, আগে আটত্রিশ নেন, তাহলে তিন দশমিক আট আগে লিখে নেন, লেখার পরে পাঁচ আট তিন যোগ করলে কত হয় আট, তাহলে এখানে আট বলবে। বাট সমস্যাটা কোথায়? সমস্যা হলো যখন মানটা বড় হবে, কি দেখেন এখানে যোগফলটা, এই যে এই যোগফলটা দশের বেশি হবে, তখন কি হচ্ছে নাইন সেভেন থ্রি। তাহলে আপনি আগে এটা লিখে দেন, সাতানব্বই আগে লিখে নেন, সাতানব্বই নয় দশমিক সাত লিখে নেন, আপনি এখান থেকে নয় দশমিক সাত লিখে নেন। এবার দেখেন নয় আর তিন বারো, সাপোজ এবার বারো রাফে লেখেন বারো, তার অর্থ হলো এই যে এক যোগ হবে এর সাথে আর পয়েন্ট টু এদিকে টু বসে যাবে। তার মানে এখানে আমি এটা রাফ করে দেখালাম, এখানে কত হচ্ছে নাইন পয়েন্ট সেভেনের জায়গায় এক যোগ হবে এইট টু। ঠিক এটা একই জিনিস। তাহলে এখান থেকে আপনি চার দশমিক ছয় আগে লিখে নেন, মুখোমুখি হিসেব করবেন, এই যে আট আট চার বারো, তো সেম ভাবে এখানে এখানে আপনি এটা কেটে দিয়ে চার দশমিক ছয় তো সাত হবে আর দুই হয়ে যাবে, কারণ এখানে আট আট চার, এখানেও কত বারো, দশের বেশি হলে পর ওইখানে এই নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, তাহলে বেশি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।